ধরেন যে একদম গরিব অসহায় ছেলে পেলে থাকে না, এরকম ছেলে পেলে যদি খাইতে চায় আপনি ওদেরকে খাওয়াবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বিল নেবেন না, কথা দিলেন তো?
আচ্ছা।
ঠিক আছে বাবা। এই কাকা, পলিথিনের ভিতর কি? পুরি পুরি। আসেন ভিতরে আসেন, ভিতরে যান, ভিতরে যান। এত ঘেমে গেছেন কেন? অসুস্থ আপনি? বাসা কোথায় বাবা?
এইখানে।
এখানে পিপুল বাড়িয়ায়।
হ্যাঁ,
আচ্ছা, ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে না থাকায় একটা মাজারে পড়ে থাকা পাঁচ ছয় বছর হলো।
মাজারে পড়ে থাকে
হ্যাঁ, আর একটা ওই নতুন বাইরে রয়েছে।
কেন? মাজারে পড়ে থাকে কেন? উনি কি বিয়ে সাথে করে নাই?
আর বিয়ে করে বউ বাইত আছে, বৌসল বাইত আছে,
বলসল বল কিছু বলে না?
কি করবো, কিছু করে না।
আপনি এইগুলাতে সংসার চলে?
আল্লাহ চালায় কোনো রকম দিন রাত পোয়ায়।
আচ্ছা আচ্ছা বাবা,
ওই বাজারের মধ্যে মনে হয় যে পাঁচ ছটা পান বেচা যায়, আর তাঁতি বেলা খিলে তাও হিসাব নেই যে কেটে কয়টা খাইতেছে কয়টা দিতেছে, আমি সেই হিসাব নেই।
কয়টা আছে এগুলা? আমার একটা পলিথিন নাই, পলিথিন নাই, একটার ভিতরে ঢালেন তো দেখি বাবা।
কলেজ কিন্তু না
আচ্ছা, এগুলো সবই গোনেন তো দেখি কয়টা কয় পিস আছে, সবগুলো আমি নেবো। আটত্রিশ তো। এটা রাখেন তো বাবা একটু, এটা এটা রাখেন তো দেখি, ওখানে রাখেন। আটত্রিশটা কয় টাকা হয়?
পাঁচটা
পাঁচ টাকা হলে পরে কয় টাকা হয়?
আটত্রিশশো চল্লিশশো চল্লিশ পাঁচটা দুশো দুশো টাকা, তার মধ্যে মাছ দেবেন বিশ টাকা।
দুশো টাকা। বিশ টাকা বাদ দিবেন, তাহলে কত কয় টাকা হয়?
হ্যাঁ, একশো আশি টাকা।
একশো আশি টাকা হয়। আচ্ছা, এটা রাখেন, ওখানে রাখেন। আপনি কি ভয় পাইতেছেন?
না ভয় বাবু,
আমি কিন্তু আপনার ছেলের মতো। আচ্ছা, এটা এদেরকে দেন, এদেরকে দেন, এদেরকে খাইতে বলেন। আমি টাকা দিয়ে দেবো আপনাকে, টাকা দিয়ে দেবো।
তো অসুবিধা নেই।
আচ্ছা,
আমি ওই যে মানুষের
আপনি কয়টা বানাইছিলেন এগুলো?
আমি ছিলাম বাউন্ন তো
বাহান্নটা। এ বাবু এদিকে এসো, ধরো এটা ধরো। কাকা আপনার একটা খান, আর একটা খান, আমি দিলাম তো, আমার থেকে তো খান নাই।
আমি খাই না বা ভাত খাচ্ছি।
একটা গুলগুলি খান, খান বসে খান, ধরেন ধরেন।
ধরেন, ঠিক আছে কাকা। ওই যে আর এক কাকা আইছে, ধরেন বাবা যে ধরেন। হ্যাঁ, আজকে কোনো ছোট বাচ্চা যদি খাইতে চায়, ধরেন যে একদম গরিব অসহায় ছেলে পেলে থাকে না, এরকম ছেলে পেলে যদি খাইতে চায় আপনি ওদেরকে খাওয়াবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বিল নেবেন না, কথা দিলেন তো?
আচ্ছা।
ঠিক আছে বাবা। আচ্ছা, যদি আপনার মতো বৃদ্ধ মানুষ এই যে এরকম কর্ম করে খাইতেছেন, ভ্যান চালাইতেছে, যদি আজকে যদি কয় যে না আমার কাছে টাকা নাই একটু খাওয়ার মতো মানে খাইতে চায়, তাহলে পরে দিয়ে দিবেন, হ্যাঁ বাবা?
হুম
ঠিক আছে।
এবার লোক পাবো কেন?
আচ্ছা, যদি যদি পান পাইলেন আর না পাইলে আপনি বিক্রি করে দিবেন, ঠিক আছে? এটা আপনাকে আমি দিয়ে দিলাম। আমি এটা এখন কার, এই মালগুলো কার?
আপনার
আমার। তাহলে আমি যা কমো আমার কথা শোনা লাগবো তো?
তা তো ঠিকই আছে, গরিব মিষ্টি।
তাহলে এটা কাকে খিলাবেন? গরিব মিসকিনে খাওয়াবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি দিবেন তো আবার? আমি কিন্তু আবার আপনার পিছে পিছে যাবো, আপনি খাওয়াইতেছেন কিনা।
<laughs>